প্রথম দশটি বিজোড় সংখ্যার সমষ্টি কত হবে? তো এই ধরনের নাম্বার সিস্টেমের ম্যাথকে আমরা কিভাবে সলভ করবো দেখো। এখানে বলেছে দশটি কি সংখ্যা না বিজোড় সংখ্যা। বিজোড় মানে কোনগুলো? যে পূর্ণ সংখ্যাগুলো আমাদের দুই দ্বারা ভাগ যায় না, অর্থাৎ এক, তিন, পাঁচ, সাত, এইগুলো হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। তা তাদের সমষ্টি বের করতে বলেছে কটি সংখ্যা পর্যন্ত? প্রথম দশটি সংখ্যা পর্যন্ত। এইভাবে দশটি আমাদের সংখ্যা লিখতে হবে, তাই তো? তাই এইগুলো যোগ করতে গেলে তো অনেক সময় চলে যাবে। তাহলে কি করবো আমরা? না দেখো আমাদের এখানে সংখ্যা কত বলেছে? সংখ্যা এন সমান বলেছে দশটি। তাহলে আমাদের এই সংখ্যাগুলি সমষ্টি হবে এন এর স্কোয়ার, এন স্কোয়ার হবে আমাদের সংখ্যাগুলির সমষ্টি, অর্থাৎ দশের স্কোয়ার। দশ দশে কত হয় আমাদের? একশো। অর্থাৎ বি অপশনটি হবে আমাদের উত্তর। তাহলে তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটি আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যারা নতুন আসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে সাথে থাকবে।